শীতকালে বাজারে রং বেরঙের নানা রকম সবজি পাওয়া যায়, আর সেই সমস্ত সবজি দিয়েই কিন্তু দারুণ দারুণ রেসিপিও তৈরি হয়ে যায়। তো আজ আমি পালং শাক দিয়ে দারুণ সুস্বাদু নিরামিষ একটা রেসিপি শেয়ার করছি, যেটা গরম ভাত এবং রুটি পরোটা দুটোর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna-তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির শুরুতেই আমি পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখন একটা গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে পালং শাকগুলো নিয়ে নিলাম, সাথে হাফ টিস্পুনের মতো লবণ দিয়ে এখন একটু নাড়াচাড়া করে মোটামুটি মিনিট খানেক সময় ধরে হাই ফ্লেমে আমরা একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে পালং শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। খুব বেশি সময় ধরে কিন্তু আমরা ভাপ দেব না। দেখুন মিনিট খানেকের মধ্যেই এরকম মজে গেছে। এখন আমি এরকমভাবে কেটে নেওয়া সিমগুলো দিয়ে পালং শাকের সাথে একটু নাড়াচাড়া করে নেব আর মিনিট খানেক সময় ধরে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। খুব বেশি সময় ধরে কিন্তু এগুলোকে সেদ্ধ করা যাবে না। মোটামুটি মিনিট খানেক সময় ধরে ভাপ দিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে জলটা ঝরিয়ে নেব। এখন ওই কড়াইটায় রাফলি একটু ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু এর স্বাদটা বেশি ভালো হবে। চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এক মুঠো পরিমাণ ভাঙা কলাই ডালের বড়ি দিয়ে বড়িগুলোকেও ভেজে নিচ্ছি লালচে করে। আপনারা চাইলে কিন্তু গোটা গোটা বড়ি দিয়েও রান্নাটা করতে পারেন। তো বড়িগুলোকে তুলে নেবার পর কড়াইতে যেটুকু তেল রয়েছে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ টিস্পুন পরিমাণ পাঁচ ফোড়ন। এই ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলো আর আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু আর তিনটে মূলো ব্যবহার করেছি। আলু আর মূলোগুলোকে একটু ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে ভেজে নিলাম। এগুলো কিন্তু এখন বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 4-5টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে। সাথে দিয়ে দিলাম ছোট ছোট ডুমো করে কেটে নেওয়া বেগুন, স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে বেশ সুন্দর করে আবারও ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে মিষ্টি কুমড়ো, গাজর, পেঁপে নানা ধরনের সবজি কিন্তু অ্যাড করতে পারেন। আমি আর এর মধ্যে অন্য কোনো সবজির ব্যবহার করলাম না। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ আদা আর জিরে বাটা। আমি হাফ চা চামচ জিরে আর হাফ ইঞ্চি পরিমাণ আদা একই সাথে শিলে বেটে সেটাই দিয়েছি। এখন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই মশলাটা নাও দিতে পারেন, সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়োও দিতে পারেন, অথবা কোনো মশলা ছাড়াও কিন্তু রান্নাটা করতে পারেন।
মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আগে থেকে ভাপিয়ে রাখা সিম আর পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এগুলো মেশাতে মেশাতেই এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মোটামুটি মিনিট 5 রান্না করবার পর ঢাকাটাকে ওপেন করে একবার নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট সময় ধরে রান্না করে নেব। পালং শাক যত ভালো কষিয়ে কষিয়ে রান্না করা যাবে পালং শাকের স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। আবারও ঢাকাটাকে ওপেন করে এর মধ্যে দিয়ে দিলাম মোটামুটি 2 চা চামচের মতো চিনি। যেহেতু নিরামিষ শাকের তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তবে চিনিটাকে আপনারা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। তবে অবশ্য করে একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদটা কিন্তু ভীষণই ভালো আসবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন ঢাকা ছাড়া মোটামুটি আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে রান্না করে নিলাম। দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ পালং শাকের তরকারি। এই পালং শাকের তরকারি গরম গরম ভাত, রুটি, পরোটা সবকিছুর সাথে খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।